আসসালামু আলাইকুম। Knowledge of medicine BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। লাইওফেন 10 সান ফার্মাসিউটিক্যালস বাংলাদেশ লিমিটেডের ব্যাক্লোফেন গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট বা ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামি ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। নির্দেশনা: ইহা 1, মাল্টিপল স্ক্লেরোসিস দ্বারা সৃষ্ট স্পাস্টিসিটি, 2, ফ্লেক্সর স্পাজম এবং এর পাশাপাশি ব্যথা, ক্লোনাস এবং মাসকিউলার রিজিডিটি, 3, রিউমাটিক ডিসঅর্ডার দ্বারা সৃষ্ট স্কেলেটাল মাসল স্পাজম, 4, কশেরুকাতে আঘাত এবং কশেরুকার অন্যান্য সমস্যা, 5, সেরেব্রোভাস্কুলার দুর্ঘটনা অথবা নিওপ্লাস্টিক অথবা ব্রেনের অন্যান্য সমস্যায়। মাত্রা ও সেবনবিধি: পূর্ণবয়স্ক ও 10 বছরের ঊর্ধ্বে 5 মিলিগ্রাম দিনে তিনবার খাবারের আগে বা পরে, ধীরে ধীরে বাড়িয়ে সর্বোচ্চ 100 মিলিগ্রাম করা যায়। 10 বছরের নিচের শিশু প্রাথমিকভাবে 2.5 মিলিগ্রাম দিনে চারবার এবং পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী মাত্রা বৃদ্ধি করতে হবে। দৈনিক রক্ষণাবেক্ষণ মাত্রা 12 মাস থেকে 2 বছর 10 থেকে 20 মিলিগ্রাম বা 10 থেকে 20 মিলিলিটার। 2 বছর থেকে 6 বছর 20 থেকে 30 মিলিগ্রাম বা 20 থেকে 30 মিলিলিটার। 6 বছর থেকে 10 বছর 30 থেকে 60 মিলিগ্রাম বা 30 থেকে 60 মিলিলিটার বা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 8 টাকা, প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 80 টাকা। সো এই ধরনের আরো স্বাস্থ্যকর মেডিসিন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি কাজে বা ভালো লাগে তাহলে লাইক দিন এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনাদের সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine BD.